সোমবার সকাল প্রায় আটটা পঞ্চাশ নাগাদ কলকাতাগামী Kanchenjunga এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। আমার পেছনে যে কামরাটি দেখতে পাচ্ছেন, এটি একটি পার্সেল ভ্যান, যা দেখে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। এটাকে কোনো প্রকারেই আর ট্রেনের কামরা বলে মনে করা যাচ্ছে না। অন্যদিকে যে ছবিটি আমি খানিকটা দেখাতে অনুরোধ করব, যে মালগাড়ির ইঞ্জিন মালগাড়ির ইঞ্জিনের ওপরে রেলের কামরা রীতিমতো ঝুলছে, যেটা জানাচ্ছেন এলাকাবাসীরা। Kanchenjunga এক্সপ্রেস ট্রেনটি তার লাইনেই দাঁড়িয়েছিল, উল পেছন দিক থেকে একটি মালগাড়ি সজোরে এসে সেখানে ধাক্কা মারে, যার ফলে এই দুর্ঘটনা বলে জানা যাচ্ছে।
पीछे से मालगाड़ी आके ये Kanchenjunga जो एक्सप्रेस है, मालदा Kanchenjunga एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया। इंजर्ड अभी तक twenty five to thirty nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে আমরা हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एन जी पी तक।
বহু আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল সহ রেল হাসপাতাল সহ শিলিগুড়ির একাধিক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রাঙামাটি থেকে পার্থপ্রতিম দাস, আনন্দবাজার অনলাইন।